সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো যে আমরা যেন ঈশ্বরকে আমরা প্রশংসা করি, তার গৌরব দিই, তার প্রশংসা করি। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। আজকে গীতসংহিতা পঁচানব্বই অধ্যায় ছয় পদ, আইসো আমরা প্রণিপাত করি, প্রণত হই, আমাদের নির্মাতা সদাপ্রভুর সাক্ষাতে জানুপাতি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককেই আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা প্রভু, তোমায় ধন্যবাদ দিই, আজকে এই নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা, এবং প্রভু তোমার নামেতে প্রভু যেন আমরা প্রণিপাত করি, প্রণত হই এবং তোমার প্রশংসা এবং গৌরব করি প্রভু। সে বিষয়গুলো প্রভু তুমি আমাদেরকে আরেকটু বুঝতে সাহায্য করো, সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রার্থনা প্রভু যীশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আজকে যে বাক্যে আমাদের বলতে চান যে তিনি আমাদেরকে আহ্বান করছে এবং তিনি আমাদেরকে বলতে চাইছে যেন আমরা প্রণিপাত করি ঈশ্বরের কাছে, আমরা জানুপাতি এবং আমরা প্রণত হই, যেন পিতা ঈশ্বর তিনি গৌরবান্বিত হন, তিনি প্রশংসিত হন, তিনি মহিমান্বিত হন। সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে আহ্বান করেন যেন আমরা তার চরণতলে আসি এবং তার কাছে আমরা নত হই। কারণ কেন আমরা পিতা ঈশ্বরের কাছে নত হব? কারণ আমাদের সৃষ্টিকর্তা হলো ঈশ্বর, আর তিনি চান যেন আমরা তার প্রশংসা করি, তাকে আমরা পিতা বলে রাখি এবং তার চরণতলে আমরা সমর্পিত হই। তাই বলছে আমাদের নির্মাতা সদাপ্রভুর সাক্ষাতে জানুপাতি, যিনি আমাদের সৃষ্টি করেছেন সেই পিতা ঈশ্বর, তার সাক্ষাতে যেন আমরা জানুপাতি। হালেলুয়া। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান, কারণ তিনি আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর। হালেলুয়া। তিনি আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর, তিনি আমাদের তৈরি করেছেন, তিনি আমাদেরকে বানিয়েছেন, তিনি আমাদেরকে গড়েছেন। আর সেই পিতা ঈশ্বরের কাছে আমরা, পিতা ঈশ্বর তিনি চান আমরা যেন তার সাক্ষাতে আমরা আসি, অর্থাৎ তার চরণতলে আমরা যেন প্রতিনিয়ত আমরা আসি, তাকে যেন আমরা ডাকি। পিতা ঈশ্বর সে বিষয়ে আমাদের বলতে চান, তাকে যেন আমরা মানি, তাকে যেন আমরা আমাদের আমরা গুরুত্ব দিই, তার কাছে যেন আমরা নিকটবর্তী হই। কারণ পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমরা আমার নিকটবর্তী হও, তাহাতে আমি তোমাদের নিকটবর্তী হব। হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর সেই সকল বিষয় মধ্য দিয়ে আমাদেরকে বলতে চাইছেন যেন আমরা পিতা ঈশ্বরের নিকটবর্তী হই, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। হালেলুয়া। সেই পিতা ঈশ্বর তিনি আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর। পিতা ঈশ্বর সে আমাদের বলতে চান যেন আমরা তার সাক্ষাতে আসি, তার নিকটবর্তী হই, তার কাছে আসি, তার আহ্বান সকল আমরা যেন গ্রহণ করি। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে আমরা সদাপ্রভুর সাক্ষাতে যেন আমরা থাকি। গীতসংহিতা নিরানব্বই তার পাঁচ পদে বলে, তোমরা আমাদের ঈশ্বর সদাপ্রভু প্রতিষ্ঠা করো, তাহা পাদপীঠের অভিমুখে প্রণিপাত করো, তিনি পবিত্র। আমেন। এবং সেই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যেন আমরা তার প্রতিষ্ঠা করি, তাকে আমাদের জীবনে যেন আমরা প্রতিষ্ঠা করি, আমাদের হৃদয়ে যেন আমরা প্রতিষ্ঠা করি, আমাদের মননে আমরা যেন তার প্রতিষ্ঠা করি, আমাদের চিন্তনে যেন আমরা সেই সদাপ্রভু প্রতিষ্ঠা করি এবং তার পাদপীঠের অভিমুখে যেন আমরা প্রণিপাত করি। কেন? কারণ সেই পিতা ঈশ্বর যিনি সৃষ্টিকর্তা ঈশ্বর, তিনি পবিত্র ঈশ্বর, তিনি পবিত্র ঈশ্বর। আর সেই পবিত্র ঈশ্বর তিনি চান যেন আমরা আমাদের চিন্তায়, মননে, আমাদের ভাবনায়, আমাদের হৃদয়ে তার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে যেন আমরা আমাদের এই জীবনকে শুচি করতে পারি, পবিত্র করতে পারি, পরিষ্কৃত করতে পারি, ধৌত করতে পারি। কারণ পিতা ঈশ্বর তিনি চান যে তিনি পবিত্র, তিনি আমাদের পবিত্রতাই রাখতে চান। হালেলুয়া। তাই পিতা ঈশ্বর আজকে বিষয় নিয়ে আমাদেরকে বলতে চান যে পিতা ঈশ্বর চান যেন আমরা পবিত্রকৃত হই, আমরা ধৌত হই, আমরা আমাদের জীবনকে আমরা ধৌত করি। হালেলুয়া। সে মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে রক্ষা করতে চান, তিনি আমাদেরকে বাঁচাতে চান, তিনি আমাদেরকে নতুন জীবন দিতে চান। সে বিষয়ে পিতা ঈশ্বর কিন্তু বাক্যে তিনি বলতে চান। Hallelujah, hallelujah, hallelujah. ঈশ্বরের ধন্যবাদ হোক, তার গৌরব হোক, তার মহিমা হোক। হালেলুয়া। এবং আমরা যদি দেখি আহ গীত সংহিতা তার ছিয়ানব্বই নয় পদ, পবিত্র সভায় সদাপ্রভুকে প্রণিপাত করো, সমস্ত পৃথিবী তাহার সাক্ষাতে কম্পমান হও। আমেন, হালেলুয়া। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি চান যে যিনি পবিত্র ঈশ্বর, সেই পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা পবিত্রতায় ঈশ্বরের কাছে প্রণিপাত করি এবং সমস্ত পৃথিবীকে পিতা ঈশ্বর তিনি বলতে চান, সমস্ত পৃথিবীর সমস্ত মানুষকে পিতা ঈশ্বর বলতে চান যেন সদাপ্রভুর সাক্ষাতে আমরা কম্পমান হই।
কম্পমান বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যেন আমরা তার সম্মান করি, তার গৌরব করি, তার মহিমা করি। সে বিষয় যেন আমরা মনে রাখি, সে বিষয় যেন আমরা ভুলে না যাই। পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান এবং পিতা ঈশ্বর তিনি চান যেন আমরা সে পিতা ঈশ্বরের আমরা যেন প্রণিপাত করি পবিত্রতার মধ্য দিয়ে। হালেলুয়া। তাই আজকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান আজকে বাক্যের মধ্য দিয়ে? তিনি বলতে চান যেন পিতা ঈশ্বর তাকে যেন আমরা ডাকি, তার নিকটবর্তী হই। এবং দুই হলো পিতা ঈশ্বর তিনি আমাদের চান যে আমরা আমাদের জীবনকে পবিত্রতায় তৈরি করা। পিতা ঈশ্বর তিনি চান যেন আমাদের জীবনকে ধৌত এবং আমাদেরকে তৈরি বানানো, আমাদের জীবনকে গড়তে চান। এবং তিন নম্বর হলো পিতা ঈশ্বর তিনি আমাদের চান পবিত্রতার মধ্য দিয়ে আমরা যেন পিতা ঈশ্বরের চরণতলে আসি। হালেলুয়া। এই সকলের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যেন এই সমস্ত মধ্য দিয়ে তার আমরা প্রশংসা এবং গৌরব করি। তাই আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আমরা কি সেই পিতা ঈশ্বরের গৌরব এবং প্রশংসা করতে চাই তার নিকটবর্তী হওয়ার মধ্য দিয়ে, এবং তিনি আমাদের নতুনভাবে করতে চান পবিত্রতায়, এবং সেই পবিত্রতায় যেন আমরা তার কাছে প্রণিপাত হই। এই সকল বিষয় কি আমরা আপনি চান? যদি তাই হয় তা আসুন আমরা সে পিতা ঈশ্বরের গৌরব এবং প্রশংসা করি এবং বলি, পিতা তোমার নাম গৌরব হোক এবং প্রশংসিত হোক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যীশু, জয় যীশু।